আর আমাদের ভাইয়া।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
ভাই কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক ফ্রেশ ডাব।
আমি তো অলরেডি মিস করতে শুরু করেছি কালকের দিনটাকে।
আচ্ছা
আসো ডাব খাই, ডাব ডাব।
আমি তো অলরেডি মিস করতে শুরু করেছি কালকের দিনটাকে।
আচ্ছা, আর বাংলাদেশে আইসেন মাসুদ ভাইদের সাথে একবার আসেন, দাওয়াত রইল ইনশাআল্লাহ।
জি জি, আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ভাইয়া, দোয়া চাই।
খুব ভালো লাগলো। হ্যাঁ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, ভাই গিয়েছে ওখানে ডাব খেতে, একটা ডাবের দোকানে দাঁড়িয়েছে। সেই ভাইয়েরা একটা খড়িবাড়ি দাঁড়িয়ে আছি আমরা এখন। খড়িবাড়িতে ভাই আছে ওই দোকানে, আমরা আছি, আমিও যাচ্ছি ওখানে। আমাদের রায়হান ভাই এবং আবু সালে ভাইরা সকলে আছে এখানে। দেখা হচ্ছে কি ডাব খাওয়া হবে।
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে ভাইয়ের সাথে যে দাঁড়িয়ে ডাব খাচ্ছি। এগুলো হচ্ছে মানে আল্লাহর অশেষ নিয়ামত ছাড়া কিছু না।
আচ্ছা ভাই, কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক ফ্রেশ ডাব।
অনেক ভালো, ফ্রেশ মাশাআল্লাহ। দাওয়ান আলী হাবিবুর।
অনেক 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 I am so happy.
Ryan ভাই কি করছো?
ডাব খাচ্ছি, ডাব, ডাবের স্বাদ, আসো ডাব খাই, ডাব ডাব।
তো আলহামদুলিল্লাহ আমাদের ডাব খাওয়া শেষ। এখন আমরা এয়ারপোর্টের দিকে রওনা যাব। এই স্করপিও দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আমরা করে যাবো। এই স্করপিওতে ভাই আছে, এখন আমরা এই স্করপিওতে উঠবো, তারপরে চলে যাব।
এবং ভালোবাসায় অনেক অনেক বেশি মিস করবো সবাইকে। সবার জন্য অনেক দোয়া রইল, আর সবাইকে বাংলাদেশে দাওয়াত রইল।
তোমার বুকে রয়েছে শুয়ে তো জাহানে কামলিওয়ালা। দুরুদ সালাম এক হৃদয়ে সাল্লিয়ালা। তোমার বুকে রয়েছে শুয়ে দু জাহানে কত মিলটি সালাম জানাবো এই তো
গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের Kolkata airport, সকলেই চেনে, তারপরে আমি একটু দেখাচ্ছি এয়ারপোর্টটা। দেখেন কত সুন্দর একটা ভিউ এয়ারপোর্টের। এদিকে আমাদের সলে ভাই, আমাদের এ ভাই।
আর ভাই কি বলবো, সলে ভাই সলে ভাই সলে ভাই
কষ্ট হচ্ছে ভাই নাকি? রায়হান ভাই চলে গেল, কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে, মানে বোরিং বোরিং লাগছে, মানে এতক্ষণ সাথে ছিল তো বেশ, মানে ফিলটা মানে খুব ভালো লাগছে।
কষ্ট হচ্ছে। আচ্ছা, ভালো লাগছিল, হ্যাঁ হ্যাঁ। সো আলহামদুলিল্লাহ রায়হান ভাই চলে গেছে, ওই ওখান থেকে একটা গেট রয়েছে, ওই গেট দিয়ে চলে গেছে। এই হচ্ছে আমাদের কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট এটা।
ভালোবাসি রব কোরআনের সব, রসুলের দেখানো পথ। ভালোবেসে ফুল মনটা ব্যাকুল, মালিকের করে ইবাদত। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত। দিবানিশি তাই করি ইবাদত। আনতা রব্বি আনতা হাসবি।
তো আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। ভাইকে তুলে দিলাম। আর এদিকে আমাদের
দুঃখ ভরা মন নিয়ে ভাইকে ছেড়ে দিয়ে আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বাড়ি যাচ্ছি। আর কি আর করব, খুবই কষ্ট।
খুবই কষ্ট হচ্ছে নাকি ভাই?
আসো কষ্ট দেখি, আসো।
কেমন লাগছে ভাই তোমার?
ভালো না, কষ্ট তো হবেই, ভাইরে বিদায় দিয়েছি।
কষ্ট হচ্ছে ভাই? রায়হান ভাইকে ছেড়ে দিলাম, কষ্ট হচ্ছে।
রায়হান ভাই
হাইবুর,
হাই আর কিছু কইতাম না।
যাই হোক, আমি কষ্টে আছি কিন্তু হাসছি, তারপরেও কষ্ট আছি। আবু রায়হান ভাই চলে গেল, কেমন লাগছে?
খুব খারাপ লাগছে, মনটা সত্যি খুব বেদনা বেদুর।
আচ্ছা,
কারণ একজন অত বড় একটা স্টার শিল্পী, যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, যেটা সবার ক্ষেত্রে দরকার। একটা শিল্পী খোলা মনের মানুষ, কোনো অহংকার নেই, অহমিকা কী জিনিস তার কাছে নেই।
একদম একদম, কোনো অহংকার নেই, একদম
এটা আমার খুব হৃদয় ছুঁয়ে গেছে, খুব মিস করছি।
একদম। ভাইকে খুব মিস করবো। গাইস, ইনি হচ্ছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, জানার নামেই এই এয়ারপোর্টটা করা হয়েছে। তিনি এখন দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কে কে যাচ্ছে, কোন দেশে যাচ্ছে। কেমন লাগছে ভাই চলে গেল?
ভাইকে আমরা খুব মিস করব, এটাই।
আচ্ছা,
আর অনুষ্ঠান আমাদের আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, ভাইকে আমরা কাছে পেয়েছি, আশা আমাদের ইচ্ছা সকলেরই পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে ইনশাল্লাহ। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে ভাইয়ের সঙ্গে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমরা ভাইয়ের কাছে যাব, আবার ভাইও আসবে, আমাদের সঙ্গে কথা হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী মোলাকাতের জন্য আমরা অপেক্ষায় আছি।
খুব তাড়াতাড়ি আবার
আর এখন সত্যিই মিস করছি, সঙ্গে ছিল এতক্ষণ অনেকটাই অনুভূতি অন্যরকম ছিল, ভালো ছিল।
ভাইকে ফোন। হ্যাঁ একদম
এখন ভাই ফেরত যাচ্ছে বাংলাদেশ, আমরা অপেক্ষায় আছি ভাইয়ের দ্বিতীয়বার আসার।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, subscribe, like, comment and share করে।
Light light tomato and sub light করে দেবেন।
পথহারা হলে কভু আতলে তবু ফিরে আসি হায়। আমি তো জানি এই জীবন খানি ঠিক বাঁচে রবের দয়ায়। এই বুকের মাঝ দু চোখের ভাঁজ, এই বুকের মাঝ দু চোখের ভাঁজ। ভয়ে কেঁপে ওঠে পাপিষ্ঠ দিল। চাই রহমত পাই রহমত, চাই রহমত।